বন্ধুরা, এই মুহূর্তে সুখবর, আর কয়েকদিনের মধ্যেই দক্ষিণবঙ্গে কিন্তু বর্ষার প্রবেশ করতে চলেছে, এমনটাই জানিয়েছে মৌসম ভবন। এদিকে বঙ্গোপসাগরে আমরা ফের আজ দেখতে পাচ্ছি মেঘের ঘনঘটা, অর্থাৎ মেঘ ওঠা শুরু হয়ে গেছে, যার ফলে আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু বাংলাদেশ সহ ভারতের বেশ কিছু উপকূলে আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টি চালু হতে পারে। আর এদিকে আমরা পশ্চিমবঙ্গেরটা যদি দেখি, তাহলে পশ্চিমবঙ্গে উত্তরে বৃষ্টি হচ্ছে, উত্তরে বৃষ্টি হলেও তেমন যে একটা খুব বেশি বৃষ্টি হচ্ছে এমনটা কিন্তু দেখা যাচ্ছে না, হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি হচ্ছে। তবে পুরোপুরিভাবে বাংলায় কবে বর্ষা প্রবেশ করবে, দক্ষিণবঙ্গে কবে থেকে ভালো পরিমাণে ঝড় বৃষ্টি আরম্ভ হতে পারে এবং আজ কেমন থাকবে সারাদিন ওয়েদারের কন্ডিশান, আর ঘূর্ণিঝড় আসনা নামে যেটা আমরা শুনতে পাচ্ছি যে ঘূর্ণিঝড় আসনা আসবে আসবে, তার কন্ডিশান কেমন আছে, আদৌ কি কোনো ঘূর্ণিঝড় আসবে, বিস্তারিত আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমরা সমস্ত টোটাল জানিয়ে দেবো। তো ভিডিওটিকে আপনারা কিন্তু বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, আর যথেষ্ট পরিমাণে শেয়ার করে দেবেন। চলুন শুরু করি এবারে। দেখুন, আজ কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে পশ্চিমবঙ্গের দিকে বিক্ষিপ্ত মেঘ রয়েছে। বিক্ষিপ্ত মেঘ বলতে যেমন আমরা কখনো দেখছি বাঁকুড়াতে মেঘ দেখা যাচ্ছে, কখনো দেখতে পাচ্ছি আমরা চন্দননগরের দিকে একটা মেঘ আসছে, আবার এদিকে Kolkata র দিকে কখনো আমরা আংশিক মেঘলা আকাশ দেখতে পাচ্ছি, এদিকে আবারও আমরা দেখতে পাচ্ছি বালিচক, কন্টাইয়ের দিকেও হালকা হালকা মেঘলা আকাশ, আর একই সঙ্গে মেঘ কিন্তু বেলডাঙ্গা, করিমপুর, ডোমকল এই সমস্ত সাইডগুলোতে খুব যে একটা গভীর বা ঘন বা সামথিং তেমন কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। আর বাংলাদেশের দিকে গেলে দক্ষিণ ভাগে যেমন চিটাগং, তারপর হচ্ছে কুতুবদিয়া, হাতিয়া, বরমুদ্দিন এই সমস্ত সাইডেও কিন্তু কোনো আমরা মেঘ দেখতে পাচ্ছি না। আর এদিকে পশ্চিমবঙ্গের আমরা দুর্গাপুর, বোলপুর, গুসকরা, সিউড়ি, রামপুরহাট, চিত্তরঞ্জন এদিকেও কিন্তু আমরা তেমন একটা যে মেঘ সেটা কিন্তু এই মুহূর্তে সম্ভাবনা নেই। তবে দুপুরবেলা নাগাদ উঠবে কিনা সেটা আপনাদেরকে জানিয়ে দেবো এখনই। এদিকে আবার ময়মনসিং, তারপর হচ্ছে মদন, নেত্রকোনা, কেন্দা, কেন্দুয়া, তারপর হচ্ছে ইতনা, তারপরে আমরা কিশোরগঞ্জ, আমরা হাবিবগঞ্জ, এই জায়গাগুলোতে দেখতে পাচ্ছি কিন্তু একটা মেঘ উঠছে, অর্থাৎ বাংলাদেশের পূর্বভাগে আর এদিকে বাংলাদেশের দক্ষিণ পূর্ব ভাগে, একটা একদম উত্তর পূর্ব ভাগে আর দক্ষিণ পূর্ব ভাগে, এই দুটো জায়গায় সবাই আমরা এই মুহূর্তে মেঘ দেখতে পাচ্ছি। অর্থাৎ কিছু কিছু জায়গায় বৃষ্টি হলেও হতে পারে। আর এদিকে ত্রিপুরার দিকে কিন্তু মেঘ প্রবেশ করছে। এরপর আমরা সরাসরি চলে যাব উপগ্রহ বা বায়ুর ঝাপটা মোড়ে। আপনাদেরকে সর্বপ্রথম দেখিয়ে দেবো যে ঘূর্ণিঝড়ের সম্ভাবনাটা দেখানো হচ্ছে, যে অনেকেই বলছে যে ঘূর্ণিঝড় আসবে আসবে, তো সেটা কি কোনো ঘূর্ণিঝড় আসবে? তার জন্য আমাদেরকে বায়ুর ঝাপটার মধ্যে আসলাম। এবারে সরাসরি আপনাদের কাছে তুলে ধরছি বঙ্গোপসাগরের কন্ডিশন। দেখুন, বঙ্গোপসাগরে জলীয় বাষ্প ঢুকছে ঠিকই, কিন্তু আগামীকাল রবিবার ন তারিখ এবং আগামীকাল কিন্তু আমরা দেখতে পাচ্ছি জলীয় বাষ্প থাকবে, আগামীকালও প্রভাব থাকবে বঙ্গোপসাগরে, কিন্তু পশ্চিমবঙ্গে তেমন যে একটা শক্তিশালী প্রভাব আমরা দেখতে পাচ্ছি না। একটা ঝড়ো হওয়ার বেগ আমরা দীঘা, কন্টাই, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি সাইডে দেখতে পাচ্ছি। আর এদিকে বাঁকুড়া, বিষ্ণুপুর, আর হচ্ছে আপনাদের কোতুলপুর, সোনামুখী, বর্ধমান, গুসকরা, দুর্গাপুর, রঘুনাথপুর এই জায়গাগুলোতে লক্ষ্য করতে পারছি, অর্থাৎ ঝড়ো হাওয়া প্রবেশ করতে পারে। এদিকে আবার আমরা সোমবার দশ তারিখ, দশ তারিখে গিয়েও দেখতে পাচ্ছি না যে খুব একটা যে বঙ্গোপসাগরে বেশি কন্ডিশন, কারণ গতকালই আপনাদেরকে আমরা জানিয়েছিলাম একটা কিন্তু নিম্নচাপ বঙ্গোপসাগরে ওঠার সম্ভাবনা ছিল এবং এটাও জানিয়েছিলাম তবে কি কোনোরকমভাবে এটি ঘূর্ণিঝড় হতে পারে। তো সেটা কিন্তু অনেকে বলেছেন দাদা আপনাদেরকে জানাবেন বিস্তারিত আপডেট। তো সেখানে আমরা দেখতে পাচ্ছি যে ঘূর্ণাবর্তটি বন্ধুরা ওঠার সম্ভাবনা ছিল, অর্থাৎ বারো তারিখের মধ্যে সে ঘূর্ণাবর্ত উঠছে, কিন্তু ঘূর্ণিঝড়ের যে চান্সটা সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি নেই। বুধবার বারো তারিখের মধ্যে যে ঘূর্ণিঝড়টি আমরা বলছিলাম যে ঘূর্ণিঝড় হবে হবে কি না, সেটা কিন্তু আর আমরা দেখতে পাচ্ছি না এবং একটি নিম্নচাপ হয়ে এটি মায়ানমার উপকূলে গিয়ে আছড়ে পড়ছে, যার ফলে এর যে প্রভাব যতটা বেশি প্রভাব সেটা মায়ানমার উপকূলেই থাকবে। অর্থাৎ ঘূর্ণিঝড়ের চান্স কিন্তু আমরা আজ এই মুহূর্তে আর দেখতে পারলাম না। আশা করি এটা বুঝতে পারলেন আপনারা কোথায় কোথায় কী কন্ডিশান। আর যদি টোটালি আমরা দশ দিনের বায়ুর ঝাপটা বা দিক গতি মোডটা আপনাদের কাছে তুলে ধরি, তাহলে দেখতে পারবেন যে দশ দিনের কী কন্ডিশান। দেখুন দশ দিনের মধ্যে বঙ্গোপসাগরে কোনো ঘূর্ণিঝড় বা গভীর কোনো যে শক্তিশালী সিস্টেম তেমন কিছু নেই। তবে এইদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণে খড়গপুর, তারপর হচ্ছে আরামবাগ, দুই মেদিনীপুর, চাকুলিয়া, পুরুলিয়া, তারপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এখানে বাঁকুড়া ডিস্ট্রিক্ট, দুই বর্ধমান সাইডে হয়ে দুর্গাপুর, আসানসোল, তারপর হচ্ছে মুর্শিদাবাদ, বহরমপুর, এই জায়গাগুলোতে আমরা যে একটা ঝড়ের যে একটা ঝাপটা সেটা কিন্তু দেখতে পাচ্ছি এবং সর্বোচ্চ গতি থাকতে পারে কোথাও কোথাও, যেমন Kolkata র ওপরে পঞ্চাশ থাকতে পারে এবং উপকূলবর্তী অংশগুলোতে ষাটের কাছাকাছি বা আটান্ন এমন সামথিং থাকতে পারে। আমাদের কলাপাড়া, পিরোজপুরে, বাংলাদেশেরও কিছু কিছু জায়গায় কিন্তু সেম কন্ডিশান থাকতে পারে। অর্থাৎ ঝড়ো হাওয়া বইবে, কিন্তু আপাতত বড়সড় সিস্টেমের কিন্তু তেমন একটা সম্ভাবনা নেই। এবার আমরা সরাসরি চলে যাব বজ্রবিদ্যুৎ মোডে, দেখে নেবো আজ কোনো বৃষ্টির চান্স রয়েছে কিনা এবং আগামীকাল থেকে কোথায় কোথায় বৃষ্টি হতে পারে, বর্ষা কবে প্রবেশ করবে। তো আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আজও উত্তরবঙ্গের জেলাগুলিতে কোচবিহার, আলিপুরদুয়ার, দিনহাটা, তারপর হচ্ছে শ্রীরামপুর, কোকরাঝাড়, এই জায়গাগুলোতে কিন্তু আজও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এদিকে বাংলাদেশের রংপুর, তারপর হচ্ছে আপনারা দেখতে পাচ্ছি শিরিষবাড়ি, সরিষাবাড়ি সরি শির সরিষাবাড়ি, তারপরে কাপাসিয়া, তারপর হচ্ছে ঢাকা, লাখাই এবং কিশোরগঞ্জ, এই জায়গাগুলোতে কিছুটা বৃষ্টি হতে পারে। আর এদিকে বাংলাদেশের চিটাগং এবং মহেশখালী সাইডে কিছুটা বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গে কিন্তু আমরা তেমন একটা প্রভাব আজও আমরা দেখতে পাচ্ছি না।
তবে রাত্রেবেলা কি কিছু হবে? দেখুন রাত্রেবেলা আমরা দেখতে পাচ্ছি না আপাতত এখনকার আপডেট অনুযায়ী, তবে দুপুরবেলা বা সন্ধ্যাবেলা স্থানীয় মেঘ উঠে যে বৃষ্টি হবে না তার কোনো গ্যারান্টি দিচ্ছি না। সেটা যদি হয় তাহলে অবশ্যই বিকেলের আপডেটে জানিয়ে দেবো। তবে আপাতত তেমন একটা ভারী বৃষ্টি আমরা দেখতে পারলাম না। তারপরে শনিবার ন রোববার ন তারিখ, ন তারিখেও দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গের জেলাগুলিতে যেমন ইসলামপুর, চোপড়া, সোনারপুর, ঠাকুরগাঁও এই জায়গাগুলোতে আমরা বজ্রপাত সমেত ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি কোথাও কোথাও। একই সঙ্গে কোচবিহার, আলিপুরদুয়ারে ভারী এবং কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি কোচ কোকড়াঝাড়ের সাইডে দেখতে পাচ্ছি। এদিকে দিনহাটার মধ্যে ভারী বৃষ্টির চান্স রয়েছে, রয়েছে তুফানগঞ্জ, তারপর হচ্ছে তামারহাট, আগমনী সাইডে এবং মাথাভাঙা, ফালাকাটা এবং বীরপাড়া সাইডে, আর এদিকে জলপাইগুড়ি সাইডে। এরপর আমরা যদি একটু পূর্ব দিকে যাই তাহলে এদিকে Assam সাইডে কিছুটা বৃষ্টির চান্স রয়েছে ভালো, যেমন Silchar এবং তার আশেপাশে। আর এদিকে কিছুটা ত্রিপুরার দিক হয়ে বাংলাদেশের সিলেট, মৌলভীবাজার, লখাই, কিশোরগঞ্জের পূর্বভাগ এবং বিশ্বম্ভরপুর সাইডটা বৃষ্টির চান্স রয়েছে। তো সেখান থেকে আমরা নয় তারিখে যদি পুরোপুরিভাবে সারাদিনটা দেখি কেমন কন্ডিশন, ন তারিখে কিন্তু সারাদিনই উত্তরবঙ্গে কোথাও না কোথাও বৃষ্টি থাকবে। আর দক্ষিণবঙ্গে কিন্তু আবারও ফের ন তারিখে কোনো বৃষ্টির চান্স আমরা দেখতে পারলাম না। অর্থাৎ এই দুদিন কিন্তু টেম্পারেচার বাড়ার একটা সম্ভাবনা দক্ষিণবঙ্গে রয়েছে, যেহেতু বৃষ্টি নেই কোনো। আর এদিকে দশ তারিখ গেলে আমরা দেখতে পাচ্ছি দশ তারিখেও উত্তরবঙ্গ এবং Assam এর জেলাগুলিতে ভারী বজ্রপাত সমেত বৃষ্টির চান্স থাকছে সকালবেলা। তারপরে দুপুর হতে না হতেই সেই প্রভাবটাও কিন্তু আস্তে আস্তে করে বন্ধুরা কেটে যাচ্ছে। তারপর রাত্রেবেলা আবার বৃষ্টি চালু হবে এবং এগারো তারিখ আমরা মঙ্গলবারে যাচ্ছি। মঙ্গলবারে গেলে আমরা ফের উত্তরবঙ্গ এবং মালদার আশেপাশে ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন। আর দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টি আসতে পারে এগারো তারিখে। এগারো তারিখে কখন আমরা দেখে নেব। সবার প্রথমে আমরা দুপুর থেকে আমরা বিকেল থেকে সন্ধ্যার মধ্যে গেলে সাঁইথিয়া, মল্লারপুর, রামপুরহাট, খড়গ্রাম, বুরওয়ান, তারপর হচ্ছে লাভপুর, আহমেদপুর, গোকর্ণ এবং আমরা দেখতে পাচ্ছি নলহাটি, রামপুরহাট, এই জায়গাগুলোতে কিন্তু সবার প্রথম বৃষ্টির যে পরিস্থিতি সেটা তৈরি হতে পারে। একই সঙ্গে বিষ্ণুপুর, সোনামুখী, ঝাড়গ্রাম এবং চাকুলিয়া সাইডে। আর তারপর এটাকে যদি আমরা একটু আগিয়ে নিয়ে যাই, ট্র্যাকারটাকে আগিয়ে নিয়ে গেলে রাত্রেবেলা এই বৃষ্টিটা বাড়তে পারে বেলডাঙ্গা, নওদা, তারপর হচ্ছে হরি হরিহরপুর, বহরমপুর, গোকর্ণ, বেরহামপুর, গোকর্ণ হয়ে খড়গ্রাম, বুরওয়ান এবং কেতুগ্রাম, কাটোয়া, দেবগ্রাম, নানুর, লাভপুর এই জায়গাগুলোতে। একই সঙ্গে মুর্শিদাবাদ এবং সাগরদিঘি সাইডে ওই বৃষ্টিটা কিছুটা বাড়তে পারে। আর এদিকে সেই সময় ত্রিপুরাতে বৃষ্টি হবে এবং বাংলাদেশের উত্তর পূর্ব ভাগে বৃষ্টি হবে। তো সেখান থেকে আমরা যদি এটাকে বারো তারিখে নিয়ে যাই, দেখুন মোটামুটি এগারো তারিখে বৃষ্টি ওইখানে শেষ হবে। বারো তারিখে আবারও ভোরবেলা উত্তরবঙ্গ এবং Assam এর বিভিন্ন জেলায় জেলায় ভারী বজ্রপাত সমেত বৃষ্টি আরম্ভ হবে। তারপরে দুপুর হতে না হতে দক্ষিণবঙ্গে সেই বৃষ্টি আসবে। দক্ষিণবঙ্গে বৃষ্টিটা আসবে উড়িষ্যার ওপর থেকে, যার ফলে আমরা আহমেদপুর, সাঁইথিয়া, দুবরাজপুর, সিউড়ি, রাজনগর, মহেশপুর, তারপর হচ্ছে মল্লারপুর এবং রামপুরহাটের পশ্চিমভাগ, সেখানে কিছুটা বৃষ্টি দেখতে পাচ্ছি। দুর্গাপুর সাইডে পরিষ্কার থাকবে, রঘুনাথপুর, বাঁকুড়া, পুরুলিয়া সাইডে সেই সময়টা পরিষ্কার থাকবে, কিন্তু আবারও কিছু কিছু জায়গায় হালকা বৃষ্টি থাকবে।
যার মধ্যে রয়েছে আমলাগোড়া, পাবা, চন্দ্রকোনা, গোয়ালতোড়, কোতুলপুর, জয়পুর, বিষ্ণুপুর এবং পত্রেশ্বর সাইডটা। আর এদিকে একটু নিচের দিকে নামলে আমরা খড়গপুর, দুই মেদিনীপুর হয়ে বালি, কেশপুর, ঝাড়গ্রাম, বিনপুর, শিলদা এবং চাকুলিয়া সাইডে হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি দেখতে পাচ্ছি। একই সঙ্গে বৃষ্টি হতে পারে, একটু ভারী হতে পারে নাগেরপুর, ফরিদপুর, Dhaka, কাপাসিয়া, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, সরিষাবাড়ি এবং রংপুর সাইডটাতে। আর এদিকে ত্রিপুরাতে একটু পরিষ্কার থাকতে পারে, আর বাদবাকি চিটাগং এবং মহেশখালীতে বৃষ্টির পরিমাণটা ভালোই রয়েছে। তো সেটাকে আমরা যদি আরেকটু এগিয়ে নিয়ে যাই, এগিয়ে নিয়ে গেলে দেখুন রাত্রেবেলা বৃষ্টির পরিমাণ আবারও বাড়বে। সিউড়ি হয়ে বোলপুর, নানুর অর্থাৎ বীরভূম ডিস্ট্রিক্টের সাইডে কিছুটা, কেতুগ্রাম, কাটোয়া, বুরবান, খড়গ্রাম, চোপড়া, মল্লারপুর এবং রামপুরহাট সাইডটাতে বৃষ্টি হতে পারে। আর বাদবাকি জায়গা কিন্তু পরিষ্কারই থাকবে। আপাতত এই ছিল বন্ধুরা এখনকার আপডেট, আর বেশি বড় করলাম না ভিডিওটিকে। বারো তারিখ অবধি আপনাদেরকে লাস্ট বৃষ্টির পরিমাণটা দেখালাম। এরপরে যদি আরও কোনো বর্ষা বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু হয় তাহলে কিন্তু আপনাদেরকে আমরা পরবর্তী আপডেটের মধ্যে তুলে ধরবো, কারণ দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টি, ভারী বৃষ্টি আসার চান্স রয়েছে কিনা সেটা কিন্তু, হ্যাঁ দেখুন ভিডিওটাকে বড় করতেই হচ্ছে, কারণ সতেরো তারিখে গিয়ে কিন্তু বন্ধুরা আমরা প্রচণ্ড বৃষ্টি দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের কিছু জায়গায়, চন্দ্রকোনা, গোয়ালতোড়, বিষ্ণুপুর, কোতুলপুর, সোনামুখী, গুসকরা, কাটোয়া, বেলডাঙ্গা, তারপর হচ্ছে বুরওয়ান, লাভপুর, আহমেদপুর, মল্লারপুর, রামপুরহাট এবং এর আশেপাশে কিছু জায়গায় প্রচণ্ড বৃষ্টি রয়েছে। আলিপুরদুয়ার, শিলিগুড়ি, রংপুর, ময়মনসিংহ এই জায়গাগুলোতেও। অর্থাৎ যা ছিল আপনাদের কাছে আমরা তুলে ধরলাম। এরপর যদি আরও কোনো আপডেট আসে অবশ্যই সবার প্রথমে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ।